ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে উচালতে হবে দে এদেশে <laughs> অল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে অল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে অল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে অল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের জলে স্থলে এদেশের ফুল ফসলে এদেশের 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 গঞ্জ গ্রামে খুদার নামের তসবি হাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবি হাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে যে দেশের সন্তানেরা ভক্তবে যায় কুরআন বুকে যে দেশের সন্তানেরা ভক্তবে যায়

এতে সেরে সে জানি ছড়িয়ে আছে আরবে এতে সে আল্লাহ আকবারের সরে সূর্য ওঠে এতে সে আল্লাহ আকবরের সরে সূর্য ডোবে এতে সে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে এতে সে আল্লাহ আকবারের সরে সূর্য ডোবে